আমি যাব না রে, আমার সময় নেই। দৃশ্যা, আমি ফোনে কথা বলছি, তুমি একটু বাইরে গিয়ে দেখো তো কে এসেছে। দৃশ্যের আবার কি হলো, কথা বলছে না, কখন কি যে হয় এই মেয়েটা, আমি গিয়ে দেখে আসি। দৃশ্যা, ঘরে নতুন ঝুড়িটা আছে, এনে দাও। আমি বুঝতে পেরেছি দৃশ্যা আমার সাথে দুষ্টুমি করছে। দৃশ্যা, তুমি চলো ডালে ডালে, আমি চলি পাতায় পাতায়। এবার দেখো আমি কি করি। দৃশ্যা, আমি পার্ক ঘুরতে যাচ্ছি, তুমি যাবে? ও, তুমি যাবে না? ঠিক আছে, তোমাকে যেতে হবে না, তুমি বাড়িতে থেকো।
মা, আমি ঘুরতে যাব। আমি একা বাড়িতে থাকবো না, তোমার সঙ্গে যাব।
এই তো কথা বলেছো, তুমি কথা বলছো না বলে আমি এই নাটকটা করলাম, আমি কোথাও যাচ্ছি না।
মা, তুমি আমার সঙ্গে ঠিক করলে না। তুমি আমাকে মিথ্যে কথা বললে কেন? আমি তোমার সঙ্গে কথা বলবো না, আমি গেলাম।